আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি গাজীপুর টঙ্গীতে। আমি এখানকার কিছু শিল্পাঞ্চল আপনাদের দেখাচ্ছি। এই ফ্যাক্টরিটার নাম হলো হুকলন। এই ফ্যাক্টরির নাম হলো হুকলুন। আর এখানে একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্যাটার নাম। এটা হলো শ্যাটান ফ্যাক্টরি। এখানে একটা গেঞ্জি ফ্যাক্টরি এটা। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি একের পর এক ফ্যাক্টরি দেখাচ্ছি। শেখ হাসিনা আমলে করে যাওয়া সেই যাত্রী ছাউনি।